আরে তুই তো আমার নিজের ভাই নোস, নিজের বোন নোস, তোকে কে একজন ওই রাস্তার মধ্যে জঙ্গলের মধ্যে ফেলে রেখে গেছিল, আমরা দেখতে পেয়েছিলাম। নেহাতে আমরা ভালো মানুষ ছিলাম, তোকে বাঁচিয়ে নিয়ে এসেছি বাড়িতে, তুই তো কুড়িয়ে পাওয়া। এই কথাটা প্রত্যেক ছোট ভাই বোনকে শুনতে হয় তার দাদা বা দিদির থেকে। আমাকেও শুনতে হয়েছিল। আমার দাদা আমাকে বলতো, তোকে ওই বাঘের মধ্যে, বাঘ মানে একটা জঙ্গল ছিল আমাদের ওখানে, তো বাগানের মধ্যে কে একজন ঝুড়ির মধ্যে করে ফেলে রেখে গেছিল, একটা বাঘ নাকি আমাকে খেতে আসছিল সেই সময়। আমার দাদা আমাকে দেখতে পায়, আমার দাদা সেখান থেকে বাঘের মুখ থেকে আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছিল বাড়িতে। ভাবুন তো, না হলে আমার কি হতো, বাঘটা তো আমাকে খেয়ে নিত, তাই না? আমি কুড়িয়ে পাওয়া, আমি আমার মায়ের থেকে হইনি, মানে ওর নিজের ভাই বোন নই। এটা প্রত্যেককে শুনতে হয়। এখন ভাবলে হাসি লাগে। আর এখান থেকে কিন্তু রাখি পরানোর ব্যাপারটা চলে আসছে। কেন বলুন তো? যেহেতু আমার দাদা আমাকে বাঘের মুখ থেকে বাঁচিয়ে নিয়ে এসছে, রক্ষা করেছে, সেহেতু তাকে রাখি পরাতে হবে, আর সারা জীবন সে আমাকে রক্ষা করে আসবে। ভাই বোনের সম্পর্কটা না ওই দুষ্টু মিষ্টি পালসের মতো, কখনো গলায় গলায় ভাব, আবার কখনো এ ওর গলা চেপে ধরবে, কখনো এ ওর চুল ছিঁড়ে নেবে, ধরে পিটাবে। কিন্তু অন্য কেউ ভাই বোনের গায়ে হাত দিয়ে দেখুক না, তার আর রক্ষে থাকবে না। এ ওকে গালাগাল দিয়ে মারবে, কিন্তু অন্য কেউ পাশ থেকে কিছু বলে দেখুক ভাই বোনকে, তাকে কিন্তু দশ কথা শোনাতে ছাড়বে না।
বাবা মা তোর থেকে আমাকে বেশি ভালোবাসে, দেখ তোর থেকে আমার ভাগে খাবারের পরিমাণ অনেক বেশি, তোকে দেবও না। কিন্তু বাবা মায়ের পরে দাদা বা ভাইরাই থাকে যে আপনাকে সব সময় সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। বাবা মায়ের পরে দাদা বা ভাইরাই থাকে যে আপনাকে তার সমস্ত ভাগের অংশ নিঃস্বার্থভাবে দিয়ে দিতে পারে। পৃথিবীর সমস্ত দাদার ভাইকে জানায় রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। ভালো থাকুক সব দাদার ভাইরা, বোনদের রক্ষা করুক সব সময়।